আসসালামু আলাইকুম। আমি একজন বৃদ্ধা মানুষকে একটা জায়গায় বসে থাকতে দেখতে পেয়েছি রৌদ্রে ক্লান্ত অবস্থায়। আসুন আমি একটু তার সাথে কথা বলার চেষ্টা করি এবং তার কেন বসে আছেন সেটা শোনার চেষ্টা করব। দাদু ভালো আছেন? কোথায় বাড়ি আপনার? শিবাটি। কোথায় গেলেন দাদা?
ওই বসে একটু ওষুধ আনতে
বসিরহাট। ওষুধ আনতে গিয়েলেন?
ও দিনই
ও কাকিমার জন্য, মানে বাড়ি?
বাড়ি। ওই নিখিল সরকারকে ডাকিয়েছিলাম,
হ্যাঁ,
ওই নিখিল সরকারকে ডাকিয়েছিলাম
ও নিখিল সরকারকে দেখিলেন। শিবাটি কোথায় বাড়ি দাদু আপনার?
হাই স্কুলের পাশে।
তো আমাদের যে হাই স্কুল আছে ওই পাশে দাদা। ওটা কি দাদু, কটা কি জল আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, জল নিয়ে আস, জল নিতে আস।
কটা জল আছে? হ্যাঁ, ও আচ্ছা। তো দুপুরবেলা কখন বার হয়েছেন আপনি?
আমি ওই আমি ওই বাড়ি থেকে বেরোইছি এগারোটা।
এগারোটা। ব্যাগে কি আছে দাদু? ব্যাগে ওষুধ নিতে গিয়েছিলেন
ব্যাগে ওষুধ আছে আর ওই মুদিখানার মাল আছে
মুদিখানা? কেন আপনার দোকান আছে নাকি? তাহলে
বাড়ি।
ও বাড়িতে খাওয়ার জন্য কিনে নিয়ে এসে।
হ্যাঁ, শিবাটি তো দাম বেশি।
দাদু আমরা সুস্থ সবল মানুষ, তাই এই রৌদ্রে চলতে পারছি না, আপনি গিলেন।
আমি আসি ঘুরতে, প্রায় আসি।
দাদু আপনার ছেলে আছে
হ্যাঁ, দুই ছেলে, একজনকে মেরে দিয়েছে।
একজন?
ছাব্বিশ বছরের ছেলেকে মেরে দিয়েছে ওর জ্যাঠা।
কেন দাদু?
ওই দুই দিদির আট কাঠা করে ষোলো কাঠা জমি নিয়েছিল, কিনে নিয়েছিল।
আচ্ছা
জমি রেজিস্ট্রি হওয়ার পরে ওরা ওই ওদের জমি বিক্রি করে দিয়ে জবরদখল করে খাচ্ছিল। সেই জমিটা নেওয়ার পর
আচ্ছা, তাহলে এখন আপাতত আপনার একটা ছেলে বেঁচে আছে। কি কাজ করে?
ওই চাকরি বাকরি আর দেয়নি, দুই যাদের তো চাকরি হয়নি।
চাকরি হয়নি।
শিবাটি হাই স্কুলে একটা ক্লার্কে একটা ক্লার্কে চলছে, আর সব তৃণমূলের ধাক্কে ঢুকিয়ে রেখেছে। হ্যাঁ, দু হাজার তিন হাজার চার হাজার করে দিচ্ছে চারজনকে।
আচ্ছা,
আর ক্লার্ক একটা আছে।
এখন এক কথা আপনার ছেলে বেকার?
হ্যাঁ,
বেকার এখন।
না বেকার নয়, টিউশনই করে।
ও টিউশনি।
বসে কলেজে পড়তো, আমিও পড়তাম।
আচ্ছা দাদু, তা আপনি দুপুরবেলা মুড়ি খাচ্ছেন কেন?
বসে এই দুটো ছিল, তাই বসে খাচ্ছে।
মানে বসে আছেন সেই জন্য এক মুঠো খাচ্ছেন। দাদু তোর মুড়ি আমার দুটো দেন, আমি খাই তাহলে।
হ্যাঁ,
আমার চেনেন আপনি? কোথায় বাড়ি বলেন দিন আমার?
না আমি অত
হুম, চেনেন না?
হুম নানান চিন্তায়
আচ্ছা, চিন্তা ভাবনায়। দাদু কাছে পয়সা আছে আপনার?
আছে।
টাকা আছে দাদু?
হ্যাঁ,
টাকা আছে মোটামুটি। এক আপনি
না ওই দশশো টাকা
দশ টাকা দিয়ে ঠাম্মার জন্য যে ওষুধ নিতে এসেছিলেন, ওষুধ নেওয়া হয়ে গেছে?
ওষুধ নেওয়া হয়ে গেছে।
নেওয়া হয়ে গেছে? ও যাক, তাহলে এখন বাড়ি যাবেন তো? এই গরমে না বসে থেকে আস্তে আস্তে বাড়ি যান দাদু। এইখানে বসে থাকলে এই দেখেন হাওয়া যতক্ষণ লাগবে হয়তো আপনার গায়ে একটু ভালো লাগছে।
যাও। না না, ও চলে যাবো, একটুখানি বসে নি, কষ্ট হচ্ছে।
এখন মোটামুটি আপনার খুব একটা অসুবিধা নেই। মানে এই দুঃখ ওটা যে ওই একটা ছেলে ছিল তাও সে মারা গেল।
হ্যাঁ, ছাব্বিশ বছর,
দাদু মেয়ে নেই আপনার? হ্যাঁ।
ছাব্বিশ বছরের বয়সে মেরে দিয়েছে।
দাদু তাহলে আমি আপনাকে কিছু সাহায্য করলে নেন, কত নেবেন?
আর তুমি বাবা দেবে আমাকে
আপনার আমি এই টাকাটা আপনার দিলাম, আপনার যা খুশি নেন। নেন, দেখেন কত নিলে সাহায্য হয়। কত দেখেন দিন দাদু, কত আমি গুনতে পারি না।
চল্লিশ টাকা,
না চল্লিশ টাকা নয়, চল্লিশ না, অনেক টাকা হতে।
কি জানি কি আছে।
দেখেন আপনি গোনেন, গুনে দেখেন দিন কত আছে। চল্লিশ টাকা বললেন, কত বলেন? একশো?
তিন কুড়ি ষাট টাকা
দাদু
আর তোমাকে দিল।
আমি ওখানে কাজে গিয়েছিলাম, যাক
হ্যাঁ, কষ্ট কষ্টের পয়সা আমাকে দিলে বাবা।
দিলাম। আপনাকে দেখে তো আমার কষ্ট লাগলো, ওই জন্য আপনি আমারও কষ্টের পয়সা আপনাকে দিলাম আমি। দাদু ওই দিক থেকে কাঁদছেন কেন? দেখেন যার কেউ নেই তার তো স্রষ্টা আছেন একজন। দাদু কাদা কি দরকার? কেন দাদু, কি যে কি দুঃখ আপনার বলেন দিন? আমি তো কষ্ট করে ইনকাম করি, আমি চাকরি বাকরি করি না দাদু, আমিও বেকার, আমি নিজেও টিউশনি পড়িয়ে ইনকাম করি।
কোথায় যা পাই ওই চলে যাচ্ছে আর
চলে যাচ্ছে বলেন।
চাকরিটা হতে দেয়নি,
ও
শিবাজি হাই স্কুলের চাকরিটা হতে দেয়নি। কারণ স্কুলগুলো এখন দিদি নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
হাই স্কুল, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা, হাই মাদ্রাসা সব আমাদের দিদি সব কবজা করে নিয়েছে।
হুম
ওখানে আগে ভোট হতো, সমস্ত দলের লোক থাকতো।
হুম
তা আজকে প্রায় দশ বছর হলো দিদি সব স্কুলগুলো নিয়ে গেছে, ওদের দলের লোকই দেখবে।
ওটা রাজনৈতিক বিষয় দাদু, ও বাদ দেন, ওগুলো আমাদের আলোচনা।
না না বাদ বলতে এই জন্য কষ্ট, ওই দিদির লোক না হলে সর্বদলীয় লোক থাকলে
হ্যাঁ সে বুঝতে পেরেছি।
চাকরিটা
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হয়নি, কি আছে, মরে তো যায়নি।
না সে তো অবশ্যই, আমরাও তো বেঁচে আছি। আমি টিউশনই করি দাদু,
আমি ও নিজের দাদারা কোনোদিন দশ সব দাদারা চাকরি করে,
আমিও টিউশনি করে সংসার চালাই। আমি আপনাকে আমার যতটা উপরওয়ালা দিতে দিলেন আমি আপনাকে দিলাম, এ করে সবার মঙ্গল হোক,
আমার একা
সবার। হ্যাঁ সে তো সর্বাঙ্গীনভাবে দোয়া করাটাই বেটার।
সবার মঙ্গল, সবাই সুখে থাকে।
ঠিক জানা হলো না।
আমার নাম বুদ্ধদেব সরকার।
বুদ্ধদেব সরকার।
তো ওয়াজেদ ভাইটাই সব।
খুশি তো দাদু? আসছি দাদু, আবার দেখা হবে দাদু, আবার দেখা হবে। ঠিক আছে।